কিছু জার্নি কখনো শেষ হয় না। একটা স্পেশাল নিড ফ্যামিলির কষ্টের জার্নি কখনোই শেষ হয় না। এক একটা পর্যায়ে গিয়ে তাদেরকে এক এক রকমের জার্নি করতে হয়। বিশেষ করে সেই স্পেশাল নিড ফ্যামিলির যারা সিবলিংস থাকে, ভাই বা বোন থাকে, তাদের সাফারিংসগুলো ইনভিজিবল। আমরা যে স্পেশাল নিড মানুষটাকে দেখি আমরা শুধু তার সাফারিংস দেখি, কিন্তু তার সাথে যে ভাই বোনগুলো বড় হচ্ছে তাদের সাফারিংস কিন্তু আমরা দেখি না। মগ্ন মেঘের চাইতে তিন বছরের ছোট। ওরা যখন টিভি দেখতে বসে, রিমোটটা সবসময়ই মগ্নর হাত থেকে মেঘ নিয়ে নেয়। মেঘ ন্যাগিং করে, মেঘ কান্না করে এবং মেঘ ফাইনালি কিন্তু তার নিজের রিকোয়ার্ড যে চ্যানেলটা সেটা নিয়েই নেয়। মগ্নকে আমরা বোঝাই, মগ্নকে বুঝিয়ে শান্ত করি কিংবা অন্য কোনো কিছু দিয়ে মগ্নকে শান্ত করি, কিন্তু খেয়াল করে দেখুন মগ্নকে কিন্তু সবসময়ই একটা স্যাক্রিফাইস করতে হচ্ছে, কারণ তার বড় ভাই বোঝে না এবং তার বড় ভাই যে বোঝে না এটা তাকে বুঝতে হচ্ছে। এবং এই যে স্যাক্রিফাইসটা আপনি কোনোভাবেই সেটা কম্পেনসেট করতে পারবেন না। তার মানে স্পেশাল নিড ফ্যামিলিতে জন্ম নিলে মানুষকে কিছু পার্টিকুলার স্যাক্রিফাইস করতেই হয়। তবে আমি স্পেশালি মনে করি যে এটার জন্য দুঃখ পাবার কিছু নেই। মানুষ হিসেবে আমাদের তো কিছু অসহায়ত্ব আছেই। আমরা আমাদের বাবা মা, আমরা আমাদের ফ্যামিলি বা আমাদের শারীরিক কন্ডিশন চুজ করতে পারিনি। মেঘ চুজ করে আসতে পারিনি যে সে সেরিব্রাল পালসিতে আক্রান্ত হবে কি হবে না। মগ্ন তেমনি চুজ করতে পারিনি সে একটা স্পেশাল নিড ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে কি করবে না। But we can choose our life to make better. আমি পারি মগ্নকে আর দশটা বাচ্চার চাইতে স্মার্টার বানাতে, আর দশটা বাচ্চার চাইতে অ্যাক্টিভ বানাতে। হয়তো আমার বাসায় স্পেশাল নিড বাচ্চা না থাকলে আমি এত ভাবতাম না কিভাবে মগ্নকে শেপ আপ করতে হবে, কিভাবে মগ্নকে বোঝাতে হবে the hardship of this world. যে বাড়িতে একটা স্পেশাল নিড বাচ্চা থাকে না, সেই বাড়ির সবাই অনেক বেশি ম্যাচিওর হয়ে যায়, অনেক বেশি বেটার হয়ে যায় দেন আদার ফ্যামিলিজ, কারণ তাদেরকে প্রতিনিয়ত সেই যুদ্ধটা করতে হয়। আপনি যত বেশি যুদ্ধ করবেন তত বেশি ফিট হবেন, এটাই তো স্বাভাবিক। বাংলাদেশের কয়টা ছেলে ঝুঁটি বানাতে পারে? আমার হাজব্যান্ডও পারতো না, কিন্তু সে শিখে নিয়েছে। যদি কখনো আমি ব্যস্ত থাকি তাহলে সে যেন মেঘের ঝুঁটিটা বেঁধে দিতে পারে। অ্যান্ড লুক অ্যাট মেঘ, কি পরিমাণ সে হ্যাপি। আমি ঝুঁটি করে দিলে সে এত হ্যাপি হয় না, সে যতটা হ্যাপি হয়েছে তার বাবা ঝুঁটি করে দিয়েছে বলে। মেঘকে জীবনের প্রতিটি পদে পদে তার প্রতিটি বিহেভিয়ারকে হাত ধরে ধরে শেখাতে হয়।
কি
বেশি পাউডার দিয়ে করো।
এই পাউডারটায় কি আছে তুমি জানো? ভাইটামিনস, মিনারেলস,
ভিটামিন মিলানো রোলস,
মিনারেলস না, vitamins, minerals,
vitamins mineral
minerals, minerals,
minerals.
right.
B I N G ওটা হচ্ছে Z I N G O,
B I N G O হচ্ছে বিঙ্গো, আর জিঙ্গো কিভাবে? এখন জিঙ্গো বানান করো।
Z I N G O.
জিঙ্গো, ইয়ো, বিঙ্গো। পাউডারে কি আছে?
Virus and virus and
virus না, vitamins.
Vitamins and minerals.
Exactly. মগ্ন, মেঘের ঠোঁটটা একটু মুছে দাও তো। এটা দিয়ে তুমি তোমার ঠোঁট মুছো।
হ্যাঁ, দাও।
মাথা সোজা করো, মাথা সোজা করে। হ্যাঁ, এখন করো। ঠোঁটে লাগাইতে হবে বাবা, ঠোঁটটা মুছো। ওই দেখি।
এই যে।
হ্যাঁ, মুছো। দেখি, এভাবে মুছতে হয়। দেখি, ঘোরো ঘোরো ঘোরো, মুখ তোলো। হুম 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 এবার তুমি নিজে মোছো তো। দেখি দেখি, মার দিকে মার দিকে। হ্যাঁ, এবার মোছো, প্রেস করে করে। ইয়েস মেঘ, ইয়েস, আমার লক্ষ্মী বাচ্চা। Love you.
হাতে নাও।
হাতে দাও দাও দাও। Thank you. এই যে তুমি নিচে ফেলো নাই, মা খুশি হয়েছে, বুঝেছো?
হ্যাঁ।
ওকে, তাহলে যাও, গুড বাই। হেডো, যাও। হেডো মেঘ।
এই যে জুস খেলো, কিভাবে জুসের সিপ দেবে, জুসের ভেতরে ভাইটামিনস মিনারেলস আছে, সেগুলো কি জিনিস, তার হেলথে কি কাজে লাগবে, কিংবা জুস খাবার পর তার ঠোঁটটা কিভাবে মুছতে হবে, এই যে ভেরি ভেরি বেসিক থিং, একটা রেগুলার বাবা মাকে হয়তোবা তার বাচ্চাকে শেখানোর কোনো প্রয়োজনই নেই। সেই ছোট ছোট যুদ্ধগুলো, এরকম হাজার হাজার প্রতিদিনকার যুদ্ধ একটা স্পেশাল বাবা মাকে করতে হয়। সেরিব্রাল পালসিতে আক্রান্ত একটা বাচ্চার ব্রেন থেকে অনেক সিগন্যাল তার শরীর পর্যন্ত পৌঁছায় না, কিংবা পৌঁছতে দেরি করে, কিংবা পৌঁছুলেও তার মাসেল স্টিফনেসের কারণে সে সেগুলোকে অ্যাক্টিভেট করতে পারে না, সে সেগুলোকে ফলো করতে পারে না, যার কারণে তার গায়ে একটা মাছি বসলেও সেই মাছিটা তাড়ানোর ক্ষমতা পর্যন্ত তার থাকে না। আর এই কারণেই স্পেশাল নিড ফ্যামিলির সবগুলো মেম্বারকে অনেক বেশি কেপেবল হতে হয়, অনেক বেশি অ্যাক্টিভ হতে হয়, অনেক বেশি প্রোঅ্যাক্টিভ হতে হয়। হয়তোবা একটা রেগুলার বাচ্চার বাবা মা হলে আমি চিন্তা করতাম সকাল সাতটা বাজে, ঠিক আছে, মগ্ন ঘুম থেকে উঠে আস্তে আস্তে দাঁত ব্রাশ করবে, ওকে রেডি করে দেব। বাট যখন আমার বাসায় মেঘের মতো একটা স্পেশাল নিড বাচ্চা আছে, আমি ছোটবেলা থেকেই মগ্নকে শিখিয়েছি ঘুম থেকে উঠে কিভাবে নিজে নিজে দাঁত ব্রাশ করতে হবে, কিভাবে নিজের কাজটা নিজে করতে হবে, যাতে করে মগ্নর কাজটুকুন এক্সট্রা লোড হিসেবে আমার কাঁধে না আসে। আর সেজন্যই হয়তোবা যতটুকুন সময় আমরা পাই ততটা সময় মগ্নকে quality time দেওয়ার চেষ্টা করি।
We make made bucket list of paper and write down what we want to do, do at summer and
এই যেমন মগ্নকে আমি স্কুল থেকে পিক করে নিয়ে আসছিলাম, so এইটুকুন সময় রাস্তাটা পাঁচ থেকে ছ মিনিট বা সাত মিনিটের এই রাস্তাটা আমি চেষ্টা করি খুবই quality Discussion করবার জন্য, যাতে করে এই ডিসকাশনটা এবং এই ডিসকাশনের জিস্টটা মগ্নর মনে স্থায়ী হয়।
and what to we will do. And go to Göteborg.
Mess মেসিক্যাল।
Uh, no, I want a new cycle and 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 Ride a car to Göteborg.
Okay, okay, great. I, I'm not gonna pay.
Hmm. Papa will. You if Papa is not free.
Mm-hmm. Okay, so,
Someday maybe Papa করবে। I want to go.
okay, আসো আমরা আসো আমরা বাংলায় কথা বলি।
Go No.
তুমি বৃষ্টির সময় কি কি করেছো আজকে?
আমি একটা আমি একটা লাইটনিং দেখলাম।
লাইটনিং দেখেছো?
হ্যাঁ, it was just ten meters away.
Oh my God, তখন তুমি ভয় পাও নাই?
না, দেখি
হুম?
না।
No, I just wanted to know that why don't you have any girlfriend at school? Why do you have only boyfriends? Hmm?
Because uh, because I play with boys more.
But yes, but why don't you play with girls as well? মেয়েদের সাথে খেলো না কেন? তোমার মেয়ে বন্ধু তো হতেই পারে, তাই না?
জান জান জানো কেন?
কেন বলো?
কারণ that mm, what they play are boring. What they talk about boring.
কি কি what do they talk about? কি নিয়ে কথা বলে ওরা?
জানি না, but they are very boring.
মেয়েরা বোরিং?
Mm,
কিরকম কি ধরনের কথা বলে যেটা তোমার কাছে বোরিং লাগে?
আমি বললাম তো জানি না।
কি না জানলে তুমি কিভাবে বুঝলা যে সেটা boring?
I just know.
না, then you are being judgmental. তুমি তাহলে ওদেরকে জাজ করছো।
No, no.
How do you know if you don't know what they are talking? তুমি কিভাবে বিয়ে করবে না?
স্কুলে না, কখনো না।
Sure, you won't have any girlfriend?
হ্যাঁ, never.
Never?
No.
<laughs> বাবা, আর বিয়ে করবে না এটা আগে বলো।
I, I only have uh, no.
Then how would you uh, how would you make your family?
কখনো করবো না।
তো আমাদের সাথে থাকবি?
হ্যাঁ, forever and ever.
That's not that's not cool.
তা ভালো
আর কিছুদিন পরে দেখা যাবে গার্লফ্রেন্ড নিয়ে আলাদা হয়ে গেছিস।
না তো।
Sure?
হ্যাঁ, বসামা।
Okay, I'll see that.
In a short, special need ফ্যামিলির বন্ডিংটা এত স্ট্রং হতে হয়, প্রতিটি মেম্বারের সাথে প্রতিটি মেম্বারের কমিউনিকেশন অনেক ক্লিয়ার হতে হয়, যাতে করে কেউ একা একা সাফার না করে, কেউ যেন লোনলি ফিল না করে, কেউ যেন ফ্রাস্ট্রেটেড ফিল না করে। স্পেশাল নীড বাচ্চার কাছে তার ভাই বা বোন খুব ইম্পর্টেন্ট হয়। কারণ কি জানেন, স্পেশাল নীড বাচ্চার সাথে তো কেউ খেলে না, তার তো কোনো খেলার সাথী হয় না। ওই যে তার একটা বা দুটা ভাই বোন থাকে, সেই ভাই বোনগুলোই হয় তার সারা জীবনের বন্ধু, তার সারা জীবনের খেলার সাথী। তার যন্ত্রণাগুলো শুধুমাত্র তারা বোঝে, কারণ এই যন্ত্রণাগুলো ছোটবেলা থেকে তার ভাই বোনরাই দেখে দেখে বড় হয়েছে। আর হয়তোবা এই কারণেই মেঘের কাছে মগ্ন যতটা অ্যাকসেপ্টেন্স এবং এক্সেস, সেটা হয়তোবা বাবা মা হিসেবে আমাদেরও নেই।
মেঘের যখন অপারেশন হয়েছে, মেঘ পায়ে ভীষণ ব্যথা পেত। মেঘের যখন ডায়াপার চেঞ্জ করতাম, আমরা ধরলেই সে কান্না করে দিত, কিন্তু মগ্ন যখন তাকে ধরতো সে কিন্তু শব্দও করতো না। তার ব্যথা লাগতো, কিন্তু সে চিৎকার করতো না, কারণ সে এটুকুন বুঝতে পেরেছে সে যদি চিৎকার করে তার ভাই ভয় পেয়ে যাবে।
এত সুন্দর গন্ধ, দেখি দেখি দেখি। Oh my God, oh my God.
আপনি কি জানেন অধিকাংশ স্পেশাল নীড মানুষের একটা দিক অফ থাকলেও বাকি দিকগুলো ভীষণ প্রখর হয়? যেমন মেঘের ঘ্রাণ শক্তি এবং শ্রবণ শক্তি ভীষণ প্রখর। যে শব্দ, যে গন্ধ আমরা সহজে পাই না, সেগুলো মেঘ সবার আগে পায়। Not only that, তাদেরকে কে ভালোবাসছে, কে ঘৃণা করছে, কে অপছন্দ করছে কিংবা কে অবহেলা করছে, তারা খুব দ্রুত সেটা বুঝে ফেলে। কোনোদিন যদি আমি বাইরে থেকে এসে মেঘের কাছে আগে না গিয়ে মগ্নর কাছে যাই কিংবা ঘরের অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, মেঘ কিন্তু খুব রেগে যায়, খুবই অভিমান করে, একেবারে কান্না কান্না হয়ে থাকে, আমার সাথে কথাই বলতে চায় না। হয়তোবা সে তার অভিমানটা বুঝিয়ে বলতে পারে না, ফিল কিন্তু এই যে ওরা বলতে পারে না, বোঝাতে পারে না, তার ভাষা হতে হয় স্পেশাল নীড ফ্যামিলির সবাইকে, মগ্নকে, আমাকে, তার বাবা। আর সেজন্যই একটা স্পেশাল নীড ফ্যামিলির প্রতিটি মানুষ স্পেশাল, প্রতিটি মানুষ এক্সট্রাঅর্ডিনারি হয়। স্পেশাল নীড ফ্যামিলির প্রতিটি মেম্বারকে তাদের নিজস্ব একাকিত্ব, নিজস্ব লড়াইগুলো একাই লড়ে যেতে হয়, যার খবর হয়তো অন্য কেউ রাখে না, যার ব্যথা হয়তো অন্য কেউ বোঝে না।